আজকে ছিল আমার এক্সের বিয়ে, ও সরি আমার বান্ধবীর বিয়ে, কিন্তু ও আমাকেই ডাকতে ভুলে গেছে, জানো তো। এটা কি ভালো লাগে বলো তো? তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো না ডাকলেও তো কী হয়েছে, আমি কিন্তু আসতে ছাড়িনি, সোজা চলে এসেছি টংটং করে সেজে গুজে ফ্রেন্ডের বিয়েবাড়ি খাওয়ার জন্য। তো এসেই তোমাদেরকে প্রথমে সামনেটা দেখিয়ে দিই কীভাবে সাজানো হয়েছিল। গেটে ছিল দারোয়ান, আর এখানে একজন মানুষ বসেছিল। আমি প্রথমে ভেবেছিলাম স্ট্যাচু বসে আছে কিছু। ভেতরে একটু এগিয়ে যেতে দেখলাম পায়রা উঠছে অনেকগুলো, আবার বসেও আছে কিছু। সামনে ছিল গণেশ ঠাকুরের মূর্তি। পায়রাগুলো দেখতে লাগছিল বেশ, পুরো প্রাণটা জুড়িয়ে গেল। জানেন তো, এখানে বসেছিল পানের আড়ত। আমি যদিও পান খাই না, কিন্তু দেখতে লাগছিল বেশ। সমস্তটা ঘুরে দেখে নিলাম। এখনও যদিও বর আসেনি, আমার আসতে একটু দেরি হয়েছে। যাই হোক, এখানে সোজা বাইরে এসে আমি ফুচকা খেলাম, তার পাশে ছিল আইসক্রিম স্টল, আইসক্রিম খেলাম। এখানে যেটা দেখতে পাচ্ছ বাচ্চা কোলে বসে আছে, এটা মানুষ। আমি একটু দেখে অবাক হয়েই সোজা চলে গেছিলাম গিলতে। তো তোমরা কারা কারা আমার মতো বিয়ে বাড়িতে শুধু গিলতেই যাও আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আমি কিন্তু খেতেই যাই ভাই, আর যাই হোক খাওয়া ছাড়া যাবে না, তাই না? আবার বান্ধবীর বিয়ে বলে কথা, ডাকেনি তো কী হয়েছে, তা বলে কি খাওয়া ছেড়ে দেবো? পাঁপড় মিষ্টি থেকে শুরু করে চিকেন সমস্ত কিছু খেয়েছি। আমি যদিও মটনটা খাই না, তাই খাইনি। খেয়ে এসে দেখলাম বরের বাড়ির লোক এসে এখানে দুর্দম নাচ করছে। সেটা কি আর চান্স মিস করা যায়? আমিও চলে গেলাম ডান্স করার জন্য। কেমন লাগলো আমার মজা তোমাদের? না না, আমি এখানে ইনভাইট ছিলাম যদিও বিয়ের আগের দিন থেকে, কারণ ওর হাতের মেহেন্দি থেকে শুরু করে সমস্ত কিছুই ছিল আমার করা। যাই হোক, এখানে হলুদ তেলে প্রচুর মজা করেছি। ওকে স্নান করতে নিয়ে যাওয়া হচ্ছিলো, যেহেতু আমাদের ভিলেজ এরিয়াতে বাড়ি, ওকে পুকুরে স্নান করতে নিয়ে যাওয়া হচ্ছিলো। তো এখানেও খুব মজা করেছি, নাচ করেছি, খুব এনজয় করেছি ওর বিয়েটা। যাই হোক, চলো দেখে নেওয়া যাক।
ইনি বিনি টাপাটিনি টানাটুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলো কুটি ধুলো কুটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়া বর করবো আমি।
একই সাথে যখন কাজ করতাম কতই না মিস করতাম একদিন না এলে। যাই হোক, বিয়ে হয়ে গেল, হ্যাপি ম্যারিড লাইফ, খুব ভালো থাকবে ও আমি জানি। আর তোমরাও ঠিক এরকমই ফ্রেন্ডের বিয়েতে মজা করো।
হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক।
ফাইনালি বিয়েটা হয়ে গেল। ওর বিয়েটা দেখে একটাই কথা মনে পড়ছিল, লাইফে কোনোদিনও বিয়ে করবো না, কারণ গরমে যে কষ্ট পেয়েছি সেটা একমাত্র আমিই জানি। আর যাই করো ভাই, কেউ কখনো গরমকালে বিয়ে করবে না। অ্যাট লাস্ট আমি বলবো বিয়েই করো না। ফ্রেন্ডের বিয়েতে যাও, খাও, মজা করো, নাচো, আর বাড়ি চলে এসে দিলদার ঘুম দাও। বাই।